নমস্কার, এই মুহূর্তে রয়েছে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ফের একবার ঘূর্ণিঝড়ের কিন্তু অভিমুখ পরিবর্তন হলো। ঘূর্ণিঝড় সেনিয়ার অভিমুখ গতকাল আমরা দেখেছিলাম অনেকটা আমাদের বাংলার দিকে ছিল, এই মুহূর্তে কিন্তু ফের আরও একবার দেখতে পাচ্ছি চেন্নাই নালোর ঠিক এই মাঝখানে কিন্তু এই ঘূর্ণিঝড় অভিমুখ রয়েছে। তো অভিমুখ কিন্তু আমরা মাঝে মাঝে দেখতে পাচ্ছি পরিবর্তন হচ্ছে, এখনো পর্যন্ত পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট বলা সম্ভব নয় এই ঘূর্ণিঝড় অভিমুখ ঠিক কোন দিকে যাবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উত্তর থেকে শীতল বাতাস আমাদের বঙ্গে প্রবেশ করছে, অনেকটা পূর্ব দিক হয়ে কিন্তু পশ্চিম দিক বরাবর প্রবেশ করছে। এবং এই মুহূর্তে আমাদের যা দেখতে পাচ্ছি আগামী তিরিশ থেকে আগামী এক তারিখের মধ্যেই এই ঘূর্ণিঝড় সেনিয়ার কিন্তু উপকূলে আছড়ে পড়তে পারবে বা পড়বে। এখন এই মুহূর্তে যা দেখাচ্ছে আমাদের উপকূল চিত্র, তাতে কিন্তু অভিমুখ দেখাচ্ছে চেন্নাইয়ের দিকে। তো অবশ্যই এদিকে আমাদের চোখ থাকবে, কারণ এর অভিমুখ যখন তখন হাওয়ার গতি যদি একটু চেঞ্জ হয় তাহলে কিন্তু আমাদের বঙ্গের দিকেও এর কিন্তু অভিমুখ চলেই আসতে পারে, কিচ্ছু বলা যাচ্ছে না এই মুহূর্তে। দেখুন এই যে যে ঘূর্ণাবর্তটি কিন্তু এটা তৈরি হবে, এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি আগামী ছাব্বিশ সাতাশ আঠাশের মধ্যে কিন্তু এটা ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু ঘূর্ণাবর্ত যে সিস্টেম সেটা কিন্তু তৈরি হয়ে গেছে এবং এটা আগামী ছাব্বিশ সাতাশ নাগাদ কিন্তু এর গতিবেগ যদি আমরা দেখি সেই মুহূর্তে তার সর্বোচ্চ গতিবেগ প্রায় সাতষট্টি আটষট্টি ষাট এরকম থাকছে, তার মানে কিন্তু ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হয়ে যাবে। এরপর আগামী উনত্রিশ তারিখ তিরিশ তারিখ এর গতিবেগ কিন্তু বেড়ে যাবে, বেড়ে কিন্তু প্রায় সত্তর আশি কিলোমিটার তার গতিবেগ থাকছে এবং এটি উপকূলে আছড়ে পড়ছে আগামী এক তারিখ, অর্থাৎ এক তারিখ মধ্যরাতে বা তিরিশ তারিখ কিন্তু ঠিক পার করে অফিসিয়ালি পড়ে যাচ্ছে আগামী এক তারিখ। ভয়ঙ্কর গতিবেগে কিন্তু আছড়ে পড়তে পারে। এখনো পর্যন্ত যে আপডেট আর দেখতে পাচ্ছি প্রায় কিন্তু সত্তর থেকে আশি কিলোমিটার তার সর্বোচ্চ স্পিড থাকবে। এখন দেখুন এর প্রভাবে কিন্তু বেশ ভালো বজ্রপাত সহ বৃষ্টিপাত রয়েছে। আমরা বৃষ্টিপাতের মধ্যে চলে আসবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নালোরের দিকে বিজয়ওয়াড়া, কাকিনাড়া এখানে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাত থাকছে আগামী তিরিশ তারিখ রাতের দিকে। তার সঙ্গে আস্তে আস্তে কিন্তু এইটা আমাদের কিন্তু আগামী এক তারিখ উড়িষ্যার পুরী, তার সঙ্গে এখানে ভুবনেশ্বর, পারাদ্বীপ, ভদ্রক এখানে কিন্তু বেশ বৃষ্টিপাত থাকবে। তারপর এটি আগামী এক তারিখের পর আগামী দু তারিখ আমাদের কিন্তু বঙ্গের দিকে তার কোনো রকম প্রভাব পড়ছে না, এটা কিন্তু এই ঘূর্ণাবর্তটি কিন্তু এখানেই থাকবে। আমরা যেমন ঘূর্ণিঝড় মধ্যে দেখেছিলাম সেটা কিন্তু এই কাকিনাড়াতেই বেরিয়ে এটা কিন্তু ছত্তিশগড় হয়ে বিহারে কিন্তু আমাদের উত্তরবঙ্গে প্রবেশ করেছিল। এই মুহূর্তে কিন্তু সেটা আর খুব একটা আমরা দেখতে পাচ্ছি না, এটা কিন্তু এখানেই থাকবে। এবং আমি দু তারিখ তিন তারিখের দিকে এই ঘূর্ণাবর্ত বা এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু খুব একটা বৃষ্টিপাত হবে না। আমাদের বঙ্গেতে কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই আপাতত, এটার অনেকটা পরিবর্তন হয়েছে। এখন হাওয়ার ব্যাপার, হাওয়া কিন্তু যখন তখন পরিবর্তন হচ্ছে। আপাতত কিন্তু ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হচ্ছে, যার গতিবেগ আশি নব্বই এবং কখনো কখনো কিন্তু একশো কিলোমিটার উঠতে পারে। এবং আমাদের বঙ্গে কোনো প্রভাব তার কিন্তু পড়ছে না। বঙ্গে এই মুহূর্তে শীতল বাতাস আগামী কয়েকদিন বেশ শুরু করে ঢুকবে। এখন এই মুহূর্তে যদি আমরা দেখি আমাদের বঙ্গের অবস্থা, তাহলে দেখুন আমাদের বাংলাতে এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ পরিষ্কার রয়েছে। আমাদের উত্তরবঙ্গে গ্যাংটক, দার্জিলিংয়ের দিকে একটু ছিটেফোঁটা পরিমাণে বৃষ্টিপাত চলছে, কারণ এই যে আমাদের উত্তরের দিকে না পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার কারণে আমাদের এই মুহূর্তে গ্যাংটক, দার্জিলিংয়ে একটু বৃষ্টিপাত হচ্ছে, আর কোথাও সেভাবে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না। এরপর আগামীকাল আগামীকাল পরিষ্কার রয়েছে। আগামী ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখও পরিষ্কার, উনত্রিশ তারিখও পরিষ্কার, তিরিশ, একত্রিশ, এক, দুই আপাতত এর মধ্যে কিন্তু আর খুব একটা বৃষ্টিপাত নেই বললেই চলে। খুব সামান্য পরিমাণে বৃষ্টিপাত হলেও হতে পারে আগামী এক তারিখ দু তারিখ নাগাদ আমাদের দীঘার দিকে একটু হতে পারে, দীঘা তারপর মন্দারমণি না হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। এবং এদিকে আগামী দু তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ পর্যন্ত আমরা লাস্ট আপডেট দেখতে পাচ্ছি। আট তারিখ পর্যন্ত আমাদের ওয়েদার পুরোপুরি পরিষ্কার, বৃষ্টিপাত নেই এবং এদিকে কিন্তু তাপমাত্রা যথেষ্ট পরিমাণে কমে যাবে, কারণ বৃষ্টিপাত নেই, উত্তর থেকে হাওয়া আমাদের বঙ্গের মধ্যে ঢুকছে, যার কারণে তাপমাত্রা কিন্তু এই মাসের লাস্টের দিকে প্রায় উনিশ কুড়ি এরকম তাপমাত্রা কিন্তু চলে আসবে। আমরা দেখে নেবো আগামীকাল কেমন থাকবে তাপমাত্রা। আগামীকাল যদি আমরা একটু সকালবেলা থেকে দেখি তাহলে কলকাতা থাকবে আঠেরো ডিগ্রি, পুরুলিয়া চোদ্দো, বাঁকুড়া পনেরো, আরামবাগ পনেরো, কোলাঘাট পনেরো, খড়গপুর ষোলো, মালদা থাকবে ষোলো, বালুরঘাট ষোলো থাকবে, শিলিগুড়ি কোচবিহার থাকবে ষোলো, দার্জিলিং থাকবে নয়, গ্যাংটক থাকবে সাত। এছাড়া এদিকে বাংলাদেশের রংপুর থাকবে ষোলো, রাজশাহী মিরপুর থাকবে পনেরো থেকে ষোলোর মধ্যে, ঢাকা সতেরো, কুমিল্লা ষোলো, খুলনা ষোলো, বরিশাল সতেরো, চট্টগ্রাম সতেরো থাকবে, এদিকে আগরতলা থাকবে ষোলো, গুয়াহাটি থাকবে ষোলো, সতেরোর মধ্যেই থাকবে কিন্তু। এবং সর্বোচ্চ তাপমাত্রা আগামীকাল আঠাশ উনত্রিশের ঘরেই থাকবে দুপুর হলে। এবং এদিকে বাংলাদেশে কিন্তু সেম আঠাশ উনত্রিশ সেরকমই তাপমাত্রা থাকবে। এদিকে আগামী ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ মোটামুটি এরকমই তাপমাত্রা থাকবে এবং আগামী এক তারিখ দু তারিখের পর তাপমাত্রা কিন্তু আরও কমে যেতে পারে। মোটামুটি দেখুন এই যে আগামী দু তারিখ দুপুরবেলা সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা থাকবে বাইশ ডিগ্রি, এদিকে পুরুলিয়া বাঁকুড়া থাকবে একুশ থেকে বাইশের মধ্যে, প্রায় ছয় থেকে সাত ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী এক তারিখ থেকে আগামী দুই তারিখের মধ্যে, অর্থাৎ তার চার থেকে পাঁচ দিন পরেই। এবং এই মুহূর্তে আরেকবার আপনাদের দেখাই ঘূর্ণিঝড়ের সিস্টেমটি কিন্তু এটা যা দেখাচ্ছে এটা কিন্তু এই বঙ্গোপসাগরের মধ্যে কিন্তু ঘোরাফেরা করবে এবং উড়িষ্যার দিকে এবং এখানে নালোর চেন্নাইয়ের দিকে ভয়ঙ্কর বৃষ্টিপাত হতে পারে। এবং এখনও পর্যন্ত পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট শিওর বলা সম্ভব নয়, তার কারণ ঘূর্ণিঝড় অভিমুখ কিন্তু পরিবর্তন হচ্ছে এবং তার কিন্তু গতিটাও চেঞ্জ হচ্ছে। তো অবশ্যই এদিকে আমাদের চোখ থাকবে। আর এই ঘূর্ণিঝড় সম্বন্ধে যে কোনো আপডেট সবার আগে জানতে অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।